আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি।
দেখো মাঝখানে যে কি
ওইটা
তোমাদের সাথে তো শাপলা ফুলের অনেকগুলো ভিডিও শেয়ার করেছি, তো এবার ভাবলাম পদ্ম ফুলের ভিডিওটা শেয়ার করেই দিই, কারণ এটা আমার অনেক পছন্দের ছিল।
তুমি নিয়ে যাও তোমার কাছে।
ভাবলাম সবার শেষে ভিডিওটা দিব। দেখো পদ্ম ফুলগুলো কত সুন্দর। আমি প্রথমে দেখে বিশ্বাস করতে পারছিলাম না এগুলো কি অরিজিনাল, পরে হাত দিয়ে ধরে ধরে দেখতেছিলাম যে এত কাছ থেকে এত সুন্দর পদ্ম ফুল,
করে নাই, ভিডিও করতেছে।
কোনটা কাটবার কোনটা কি করবাম তাই বুঝতেছি না।
মাশাআল্লাহ,
15 মিনিট হয়েছে।
কাছ থেকে আর অনেক বেশি সুন্দর। এই বিলের সৌন্দর্যটাই এমন যে দুই পাশে ছড়িয়ে থাকা লাল ও সাদা শাপলা, মাঝের এই গোলাপি পদ্ম, প্রকৃতির এক অসাধারণ দৃশ্য,
আমি মনে করে ভয় ভয় পাইছি, পড়ে যাচ্ছে।
আ
মাশাআল্লাহ।
তাহলে তাসফির এইটা নিলেও তো হইতো।
পদ্ম ফুলের এই পাতাগুলো যখন পানি জমে থাকে মনে হয় যে এক একটা হীরের টুকরা, এই সেরকমভাবেই জল জল করছে, অসাধারণ।
এই ওই একটা কেটে ট্রান্সফার করে দাও। দুটো
আর আমি তো চারপাশ থেকে লাল শাপলা, সাদা শাপলা, তারপরে যে ব্লু কালারের এটা তুলে নিয়েছি।
ওইটাও তো পারফেক্ট।
এগুলো একটু বেশি দিন হয়ে গেছে, তবে যেগুলো একটু কলি বা মাত্র ফুটেছে এই ফুলগুলো আরও বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
অনেক বেশি বৃষ্টি হলে আবার এই পাতাগুলো সব নষ্ট হয়ে যায়।
আমার কাছে কি ভালো লাগছে জানতেন?
এই পদ্মবিলে বা কাতুরিয়া পদ্মবিলে কখন যাবে এটা আমি শাপলা ফুলের ভিডিওতে যদিও বলে দিয়েছিলাম, তারপরও আবারও বলছি এই ভিডিওতে। ঢাকা থেকে যেতে অবশ্য সহজ এবং সাশ্রয়ী। ঢাকা থেকে গাজীপুর হয়ে জয়দেবপুর যেতে হবে, জয়দেবপুর থেকে নরুন বাজার, নরুন বাজার থেকে রিক্সা নিয়ে তোমরা এই কাতুরিয়া বিলে যেতে পারবে।
আপনি তেরামনা করলে তো আসতো না, ঠিক আছে?
তোমাদেরকে একটা বাড়তি তথ্য দিই, এই বিলের আশেপাশে যে নরুন বাজার আছে বিলের পাশে, তো নরুন বাজার থেকে তোমরা চাইলে ছোট মাছ নিতে পারো।
কষ্ট করে হয়েছে আর এতদিন জীবন বৃষ্টি হোক আর যাই হোক, এলাকায় এক এক ভাই
এই মাছগুলো একদম তাজা হয়, কারণ সম্ভবত বিলেরই মাছ আমরা নিয়ে এসেছিলাম, অনেক মজার মাছ ছিল, অনেক টেস্টি।
পদ্ম পাতার উপরে মানুষ বসে থাকতে পারে না, কিছু বড় বড় পদ্ম।
এতে হয় নাই, পদ্ম পাতা বেশি।
আর পদ্ম ফুল কার কার ভালো লাগে তোমরা কমেন্টে জানাইও। আর এত কাছ থেকে কেউ কি দেখেছো কিনা বা কে কে দেখেছো কমেন্টে জানাইও, কোথা থেকে দেখেছো।
পদ্ম পাতা একটা গাছ থেকে একটাই।
আমি এর আগেও কয়েকবার দেখছি।
তবে এবার একদম কাছ থেকে অনেক বেশি ভালো লাগছে। আমরা প্রথমে ভাবছিলাম এই ফুলটা বুঝি নষ্ট করে ফেললাম আমরা নৌকা নিয়ে যেতে যেতে, কিন্তু পরে দেখলাম যে না, একদম ঠিক আছে। ভয়ে পেয়ে গেছিলাম যে মনে হয় ছিঁড়ে গেছে, পরে দেখলাম ভালোই আছে। যে কলিগুলা দেখতে পাচ্ছ দূরে, ওগুলো অনেক বেশি সুন্দর। যদি আমরা একটু আগে আগে গিয়েছি, আরও কয়েকদিন পরে গেলে বেশি ফুল হবে।
তাই না?
এখনও যে কলিগুলো আছে ওগুলো সব ফুটবে।
ও মাই গড, এদিকে তাকাই দেখো।
এটা অনেক বড় জায়গা নিয়ে এই বিলটা, প্রায় 4-5 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত।
ওই যে দেখো সব পদ্ম করে বেরোইছে। সমস্যা একটাই, বৃষ্টির সাথে শিলা পড়লে সব পাতা
পদ্মফুল সকাল বিকাল সবসময়ই ফোটে, তবে সকালের সৌন্দর্যই বিশেষভাবে নজর কাড়ে।
এগুলো।
সকালে সব কিছুই বেশি সুন্দর লাগে। এখানে এই লাল শাপলাটাও একটা অন্যরকম সৌন্দর্য,
পদ্ম ফুল দেখতে হলে বললাম আরো মাসখানেক পরে আসলে বেশি ফুল ফুটবে, দেখছি।
চারোদিকে একেবারে ভরা ছিল শাপলা ফুল, চারোদিকে শাপলা ফুল, মাঝের এই কিছুটা জায়গায় যে পদ্ম ফুল, জায়গাটা অনেক বেশি আকর্ষণীয় ছিল। পাতাগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এক একটা মনে হচ্ছে যে হীরার ভান্ডার নিয়ে বসেছে।
আমার কাছে কি ভালো লাগছে,
আমি প্রতিটা ভিডিওতেই বলি যে এসব জায়গায় ঘুরতে গেলে অবশ্যই সতর্ক থাকতে হবে, অনেক বেশি বেশি সতর্ক।
বডি আছে।
আর সাথে লোক নিয়ে যেতে হবে, যেখানেই যান গাইড অবশ্যই সাথে করে গাইড নিয়ে যেতে হবে
ফুলের পরি, মৌমাছি তো এখানে
এবং বেশি বেশি সাবধানে থাকতে হবে, কারণ সবথেকে মূল্যবানই হচ্ছে জীবন। যে কোনো সুন্দর জিনিসই ঝুঁকি আছে, তো আমাদের সেগুলো
এটা হচ্ছে সেরা।
ঠিকমতো মেনে তারপরে সেই জায়গাগুলো যেতে হবে। আমরা কিভাবে ঝুঁকিগুলো এড়িয়ে চলতে পারি সেগুলো জেনে শুনে তারপরে। আর একসাথে কয়েকজন মানুষ মিলে ঘুরতে যাওয়াই ভালো, একা একা না গিয়ে। এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি মনে হয় যে সব সময়ই যাব, প্রতি বছরই, কারণ এত জায়গায় ঘুরতে গেছি, এভাবে অনেক দিন মাথায় থাকে সে জায়গাটা। এরকম খুব কম জায়গা আছে যেটা নিয়ে আমি অনেক চিন্তা করি, জায়গাটা সম্পর্কে কল্পনা করি। সেরকম এরকম ফুলের এই বিলটাও, যে আমি বরিশালে ভাবছিলাম একবার যে সালতার বিল আছে বা শাপলা গ্রাম এরকম একটা জায়গা আছে বরিশাল আমাদের, তো ওখানে যাব ভাবছিলাম, কিন্তু তাও কবে যেতে পারবো ঠিক নাই।
বাংলাদেশি হিন্দুরা
এই জায়গাটা গিয়েও তাও মনে শান্তি লাগছে যে ঢাকার ভিতরেই আমরা এরকম একটা সুন্দর শাপলা বিলে ঘুরতে ঘুরতে যেতে পেরেছি, এত সুন্দর সুন্দর পদ্ম ফুল দেখতে পেরেছি এত কাছ থেকে।
সকালে আসে।
এটা অনেক বেশি পাওয়া মনে হয় আমার জন্য, কারণ আমার সবসময় মনে হয় যে প্রকৃতির সাথে থাকতে ভালো লাগে, প্রকৃতিকে ভালোবাসতে ভালো লাগে আমার।
কারণ আল্লাহ এত সুন্দর করে করে সৃষ্টি করেছেন, এত কিছু, মনে হচ্ছে আমি না দেখতে পারলে শান্তি পাই না, কাছ থেকে দেখতে হবে। ফুলের প্রতি এমনিতেই আমার বেশি ঝোঁক আছে, দুর্বলতাও আছে, আমার ফুল আমি অনেক বেশি পছন্দ করি। তো অনেক সুন্দর লাগছে, সময়টা অনেক ভালো কেটেছে। আমার মনে হয় তোমাদেরও একবার করে ঘুরে আসা উচিত, তাহলে তোমাদেরও খুব ভালো লাগবে। এই যানজট জ্যামযুক্ত জীবনটাকে একটু দূরে সরিয়ে এরকম একটু ফুলের কাছাকাছি থাকা সবারই মনে হয় যে ও ভালো লাগবে সবার। এই তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা, তোমরা খুব ভালো থাকো, প্রকৃতির সাথে থাকো। এই সুন্দর সুন্দর শাপলা ফুল ও পদ্ম ফুলের ভালোবাসাও রইল তোমাদের জন্য, শুভেচ্ছা রইল। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।
এই যে না বিথি না, বিশাল বড় একটা তুলে দিয়েছে।
Thank you, thank you.
ছবি তোলো বিথি, পদ্মটা ছবি তোলো।
পদ্ম ফুল একটাও তোলা যাবে না, একটা কথা।
পদ্মের পরিমাণও কম।
হ্যাঁ, পদ্ম ফুল অনেক কম।